ঘড়িতে 6:45, চিন্টু রেডি হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, টিফিন গুছিয়ে দিয়েছি, ওই যে বসে আছে, গাড়িও হর্ন মারছে, এবার বেরোবে। গাড়ি আসছে মনে হচ্ছে, ঠান্ডা পড়ছে।
মা কি খাই খাই আমি হাতটাকে রেখেছি, কখন জোজো এসে মুখ থেকে খেয়ে নিল।
তো সেই তখন চিনু বেরিয়ে যাওয়ার পরে তারপরে আর ক্যামেরা অন করিনি, বসেইছিলাম, একটা সিনেমা দেখছিলাম। তারপরে হ্যাঁ,
আমি এলাম আর বন্ধ করে দিলাম। আমি এলাম আর বন্ধ করে দিলাম।
কে গাড়ির হর্ন মারে এইভাবে?
ওই যে মালপত্র আসে না, যেটা অর্ডার করলে সে এসে গাড়িটা
ও, তো যাই হোক, সেই তখন থেকে ওই সিনেমা টিনেমা দেখার পরে তারপরে বসেছিলাম, চা টা খেলাম, বন্দনাদি আসলো, এসে চা চু দিল, নিয়ে তারপরে দেখো কিরকম গাড়ি,
গাড়ি পাশে মধ্যে গাড়িটা রেখে না,
কি বিরক্তিকর না এরকম একটানা বাজাতে থাকে, দেখছো?
কিছু করার নেই তো, না না সরালে সবাই কি যাবে কি করে?
যখনই কথা বলতে যাচ্ছি তখনই বাজাচ্ছে। তো যাই হোক, সকাল সকাল ঘোষের সাথেও একচোট ঝামেলা হলো। ভালো, মাঝে মধ্যে এরকম ঝামেলাঝাটি হওয়া ভালো। হ্যাঁ, তো সমস্ত কিছু করে টোরে নিয়ে চা চু খেয়ে থাক, ঘুরিয়ে থাক।
দাদা রাগ করে মুখ পুড়ে গেছে।
তো বয়ে গেছে আমার, ঠেকা পড়েছে সবসময়। আর এদিকে এখন বসেছি না, তারপরে ছাদে গেছিলাম, ছাদে গেলাম, পাখিগুলোকে খেতে দিলাম, খেয়ে টেয়ে নিয়ে জোজোর যা কাজকর্ম জোজো সারলো, সেরে টেরে নিচে আসলাম। তারপরেই তো বন্দনাদি ঢুকলো একটু পরে, চা চু খেয়ে নিয়ে এখন এই যে মুড়ি নিয়ে বসেছি, মুড়ি খাবো। আর রান্না বলতে দাদা কাল রাত্রেও বেশ কুয়াশা ছিল।
ওদিকে এত কুয়াশা পড়েছে, সামনের লোককে দেখা যাচ্ছে না।
তো রান্না হবে বলতে কি কি হচ্ছে, পালং শাকটা তো হচ্ছেই,
জানি না, এখন কিছু ঠিক হয়নি।
একটু মুগ ডাল বসিয়ে দিও, মুগ ডাল বসিয়ে দেবো। কি দিয়ে করি বলো তো ডালটা?
বেগুন আছে, মূলো আছে,
বেগুন দিয়ে মুগ ডাল করবো। তো যাই হোক, দেখা যাক রান্না কী করি, তখন তোমাদের সাথে তো শেয়ার করব।
হাফ বেগুন দেবো তাই 4 পিস।
আর রোদের সেই রকম তেজ চড়া নেই, রোদ উঠেছে কিন্তু চড়া নেই, একটা আবছা আবছা মেঘলা মেঘলা ভাব রয়েছে।
রোদের আগে জোর নেই, রোদের জোর নেই।
না জোর নেই। রাতেও বেশ পড়েছিল, এবার আস্তে আস্তে ঠান্ডার এটা পড়বে, জানি না কতদিন স্টে করবে। পড়ছেই তো দেরি করে, অলরেডি ডিসেম্বর ঢুকবো ঢুকবো, এখনও সেইভাবে ঠান্ডা পড়েনি। তো চলো পরে আবার কথা বলছি তোমাদের সাথে। এই যে মুড়ি মাখা বনাদি মেখেছে, সব দিয়ে খাবো এবার। যে পালং শাক বসিয়েছে বন্দনাদি, লো আঁচ করে দিয়েছি। আচ্ছা, কাঁচা হলুদ এ করে রেখেছে খাওয়ার জন্য ভাতের সাথে, লেবু আর এই যে পেঁপে সেদ্ধ যাবে। আর ডালটা কোথায়?
এটা হচ্ছে বেগুন দিয়ে ডাল হয়েছে, এই দেখো বেগুন দিয়ে। জল ছিল না বুঝলে, জল ছিল না।
না, আমি টুকটাক তোমাকে রান্না করতে করতে পারি বলো।
টুকটাক রান্না করতে পারে বলে বেগুন দিয়ে ডাল আর পালং শাক হয়ে গেছে। কালকের মাংস রয়ে গেছে পুরো ধরা। আমি আবার কালকের মতন রুটি খাবো, কালকে সারাদিন ভাত খাইনি আমি, রাতেও রুটি খেয়েছি। ফ্রিজে একটা থালায় রুটি রয়েছে, হটপটটা মারিনি, ওই থালাটার মধ্যেই রেখেছি, বাইরে বার করে দেবে, তেলে সেঁকে নেবো।
হটপটটা মারলে তো ভেঙে যেত, কি দরকার মারা,
এই হচ্ছে ব্যাপার। তো কালকেও রুটি খেয়েছি, ভাত খাইনি, আজকেও রুটি খাচ্ছি, ভাত খাবো না।
ওটাকে তেলে সেকে
এক বাটি পালং শাক খেয়ে নেবো, আর ইউরিক অ্যাসিডে পা ফুলে এরকম ঝুলিয়ে বসে থাকবো, দেখতে পাবে বন্দনা দিয়ে এসে।
আমি এটা আনবো।
এই হচ্ছে ব্যাপার। পাম্পে জল নেই, পাম্প চালালাম, আর খুব জোরে গান চালিয়ে শুনছি এই যে এটাতে, কিন্তু ওই সিসিটিভি ক্যামেরার পাশ থেকে সরিয়ে দিলাম, না হলে আবার ঘোষবাবু কানে তালা লেগে যাবে, এত জোরে গান চলছে। ওই জন্য এইদিকে চার্জে বসিয়ে করছি, ঠিক আছে? চলো, শোনাতাম তোমাদেরকে, কিন্তু কপিরাইট এসে গেলে তো মুশকিল, ওই জন্য আর শোনাতে পারলাম না।
মিলে যাচ্ছে।
চলো চলো। জামা কাপড়গুলো সব মেলে দিয়েছি, চিন্টুও স্কুল থেকে এসে গেছে, আমি স্নানে যাচ্ছি, বন্দনাদির হয়ে গেছে, দুটো রুটি আমি করে নিলাম নিজের, বাকি সমস্ত কাজ কমপ্লিট। কাল একটু ঘরটা ঝাড়াঝাড়ি করব, আজকে আর করা হলো না, কাল করব। আর এবার যাব স্নানটা করে আসি। আরেকটা যেন কি, জোনাই তো খাওয়া দাওয়া একদম কমপ্লিট, জোনাই কিন্তু খাওয়া কমপ্লিট। ও কি বন্ধু, তোমার তো খাওয়া উনি নানে, উনি নানে, ওর কিন্তু খাওয়া হুনে নানে। জন্য এই বাচ্চাটাকে তোমরা কেউ দেখে নিও, এই বাচ্চাটাকে কেউ দেখে নিও। এরকম করে ওকে আদর করতে হবে, সব সময় আদর, হামু আদর, না হলে পাশের বাড়ির লুসিকে আদর করব আমি। ওই লুসির কাছে যাব, লুসিকে গিয়ে হামু দেব, আদর করব, ভলুকে আদর করব, হামু দেব, জোনাইকে দেব না। যাও তুমি চলে যাও, যাও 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 তুমি যাও। চোখে হানু দিই আমি, চোখে। তো চলো পরে আবার কথা বলছি। জাস্ট স্নান করে চলে আসলাম। উফ, স্নানটা করে আসলে ঠান্ডাটা বেশি লাগে। চিনু গেল স্নানে, আসুক তারপরে খাইয়ে দেবো। ব্রেকফাস্ট ব্রেকফাস্ট করে চিৎকার মেরে আছে, মানে আমরা ব্রেকফাস্টে যেটা খাবো কেন ওর জন্য রাখিনি, আমরা মুড়ি খেয়েছি আজকে, দেখলেই তোমরা। তো মুড়িকে অতক্ষণ কেউ রাখে, নিতিয়ে যায়, বলছে তাহলে এখন চানাচুর মুড়ি মেখে দাও, কোনো মানে হয় ভাত খাওয়ার সময় এরকম বদমাসে।
তো যাই হোক, চলো খাওয়া দাওয়া সেরে নেবো। সানি আসতে দেরি আছে এখন, ও আসলে পরে স্নান টান করবে, ওকে খাইয়ে দেবো, নিয়ে সোজা ও খেলতে বেরিয়ে যাবে। ওর রুটিন একদম সেট। বিকেলে আবার সৌমি আসবে, মানে ম্যাম পড়াতে আসবে। শুধু বিকেলবেলা ভাবছি মিক্সির বাটিটা ভেঙে গেছে, ওটাকে নিয়ে যাব আমাদের এই একটু এগিয়ে বাপের বাড়ি যাওয়ার পথে একটা দোকান আছে, ও মিক্সির বাটি বাটি সারায়, দেখি নিয়ে যাই, যদি বলে যে হ্যাঁ সারাতে, সারিয়ে দেবে, কথা বলে আসি। তো চলো। তো জাস্ট খেয়ে নিলাম, বর্ণালী নিয়ে গেলো বাসন টাসন। ঘড়িতে কটা বাজে? 3টে। তো এখন 15-20 মিনিট বাকি সানিয়া আসতে। চিনুকে আগে খাইয়ে দিয়েছি, নিয়ে ওই যে ওকোলেলে ভোকোলেলে দেখছে, কি যে দেখে একই রকম। এই হলো ব্যাপার। মুখ ভেঙাচ্ছে আমাকে। চিনু আর আমাকে ভালোবাসে না, এই বলে দিয়েছে যে না না মিথ্যে কথা না, সব সত্যি। বিহেভ করছিস আমার সাথে, বিহেভ, ঠিক আছে। তো এই হলো ব্যাপার। তো এবার যাবো হাত ধুতে। আমি না স্ট্যান্ডে লাগিয়ে কাজ করতে পারি না, একদমই হয় না। হাইও লাগিয়ে, কারণ স্ট্যান্ডের যে মাথাটা না, মাথাটা একদম গেছে। দুদিন ধরে তো রুটি খাচ্ছে, দুদিন ধরে রুটি খাচ্ছে, নাহলে তো চেহারাটা ভারী হয়ে যাচ্ছে, এটাকে ইয়ে করতে হবে, চেহারাটাকে কমাতে হবে। দেখা যাক কবে কমাতে পারি, এই হলো ব্যাপার। এই হ্যাঁ, রোদ, জানলায় রোদ দেখলে, শীতকাল দেখলে বাবুর কথা মনে পড়ে বেশি, কারণ এই রোদ পড়তো আর এই দুপুর নেই সকাল নেই, ঠিক এসে খাওয়া দাওয়া সেরে ওই ডাইনিংয়ে জানলাটা একটু বেশি বড় তো, ওইখানে উঠে একটা বালিশ নিত বা পেপারটা নিত, হেলান দিয়ে সেই যে ঢুলে ঘুমিয়ে পড়তো। মানুষ চলে যায়, মানুষের স্মৃতি থেকে যায়, জানো তো। দেখতে দেখতে একটা বছর হতে চললো, কি বলবো। তাই বর্ণালীকে সেদিন বলছিলাম যে বাবু থাকলে এতদিনে, আর ওখানে বসে বসে শীতকালের যত আইটেম খাবার দাবারের, বাবু তো খুব মানে হেলথ কনসাস ছিলেন, খুব বুঝে শুনে মানে কিডনিটার প্রতি এত টেক কেয়ার টেক কেয়ার করতে করতে হার্টটাকে একদম এমন নেগলেক্ট করে দিল শেষ সময়। তারপরে একই দিনে অত জার্নি, কাউকে কিছু বলেনি। 28শে ডিসেম্বর লাস্ট জন্মদিন আমরা পালন করলাম, কেক নিয়ে আসলাম। এই একটা স্যাটিসফাই থাকি যে কষ্ট পাইনি। মা বলো বাবু বলো কেউই, মা তো জাস্ট কয়েক কয়েক মিনিট মতন মনে হয় ঘরেই বাসি খুশি মানতেন প্রচণ্ড। তো সকালবেলা উঠে বাসি নাইটি ছাড়ার পরেই মা ওরকম। শুধু তাই, এই যে পাপুদা চলে গেল, পাপুদা চলে গেল দেখতে দেখতে 3 মাস হয়ে গেল। সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, 3 মাস হয়ে গেল। সময় চলে যায় গো। আমরা মানুষ মানুষকে কটু কথা বলছি, কাজের জায়গা আমাদের করতে হচ্ছে সেইভাবে, কিন্তু দিনের শেষে না মানে কার যে কপালে কি আছে, এই চলে গেলে সব শেষ, সব মায়া বাঁধন সমস্ত ছেড়ে। মাঝে মাঝে বসে ভাবি, দেখো নখটা উঠে গেল, কোনা দিয়ে উঠে গেছিলো। বন্দাদি জানলাগুলো বন্ধ করে দিও তো, ওই ওয়াশিং মেশিনের তারটা খুলে নিও, নালে টানতে পারবে না। এই হচ্ছে ব্যাপার। কালকে হাতের এই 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 শাখা একটা হাতে এই হাতে পড়া ছিল না, অ্যাকচুয়ালি এই হাতেরটাই বেড়ে গেছিলো, তো এই হাতে নোয়া যেহেতু আছে এটা খুলে এই হাতে পরে নিলাম, ওটাকে রেখেছি। বন্দাদি বাড়ি যাওয়ার সময় বলবো জলে ফেলে দিতে। তোমার হতো না ওই ইয়ে কি বলে ওই আমাদের ওই ঘরের বক্স খাটের নিচের যে পাল্লাটা, ওটার ওই এক সাইডের ওই ইয়েটা খুলে গেছে, ওই কবজাটা। তো ওটাকে এমনি ঠেকনা দিয়ে রাখি, এবার অনেক সময় পা লাগলে না ওটা বেন্ড হয়ে ঢুকে যায় এমনভাবে, ওটা মারতে গেলে তলার দিকে মারতে হয়। আমি দুবার মেরেছি, ওই মারার চোটেই না মানে ফেটে গেছে। আমি তার খানিক পর থেকেই দেখি এবার চিমটি লাগছে, চিমটি লাগছে, চিমটি কেন লাগছে, ফেটে গেছে নিশ্চয়ই সেই জন্যে। ও বাবা, রাত্রিবেলা দেখতে গেলাম, দেখলাম হ্যাঁ ফেটে গেছে। তো ওই জন্য খুলে ওখানে রেখে দিয়েছি, এই হাতেরটা এই হাতে করে নিয়েছি, এই হচ্ছে ব্যাপার। তো চলো পরে আবার কথা বলছি তোমাদের সাথে। এই এখন মানে বিছানা নিলেই মানে শেষ। তো এখন শোবো না, সানি আসুক, সানি আসবে, সানিকে খাইয়ে দেবো। নালে না পেঁপে সেদ্ধ এগুলো শাক টাক খেতে চায় না, নিজে যদি খায়, তো আমি ভাতের সাথে মেখে খাইয়ে দেবো, ওইটা করবো। আসুক আগে। সানিদের আবার রিলে রেস আছে 7 ডিসেম্বর, তোমাদের সাথে শেয়ার করব। ভীষণ সানি টেনশানে আছে সেটা নিয়ে যে কি হবে, কারণ 800 মিটারে ও সেকেন্ড হয়েছে, সেটার তো প্রাইজ ওরা সেদিন পাবে। 400 মিটারে রিলে রেস আছে, আর 100 মিটার আর 200 মিটারে দৌড় আছে, দেখা যাক। আর চিনুদের কিন্তু রেক্টার প্যারেন্টস ডে আছে, দারুণ প্রোগ্রাম হয়, চিনু ডান্সে আছে, আমি তোমাদের সাথে শেয়ার করবো, সবটাই তুলে ধরবো। এই ডিসেম্বর পড়েছে তো, মানে পড়ছে তো ঠান্ডা, এবার এদের স্কুলের একটা আলাদাই আমেজ, কারণ কনভেন্ট তো কনভেন্ট স্কুলে এইগুলো খুব সুন্দর মতন পালন হয়। প্লাস আবার ক্রিসমাস আসবে, সেই সময় সানিদের তো ডেকোরেশনের লেভেলই আলাদা, মানে স্কুলে বলছি না, স্কুল তো করেই, বাড়িতে বলছি, মানে এরা দুই ভাইতে মিলে বসে যায় প্রত্যেক বছর, খুব সুন্দর সাজায়, তোমাদের সাথে এর আগেও শেয়ার করেছি। এই হলো ব্যাপার। তো কালকে তো মাকে ওইগুলো সমস্ত দিয়ে এসেছি, কালই গেলাম তো নাকি, কাল নাকি পরশু দিনকে, পরশু দিনকে না, ওই সমস্ত বডি লোশন ক্রিম ট্রিমগুলো দিয়ে আসলাম। মাখো এবার বসে বসে, চলো পরে আবার কথা বলছি। তো জোজোকে নিয়ে একটু ছাদে কি রে জোজোকে নিয়ে একটু ছাদে আসলাম, এই যে দেখো তো ঘুরপাক খাচ্ছিল, ওদিকের কাজ সমস্ত হয়ে গেছে, চিনু ঘুমিয়ে গেছে, সানি যাবো গিয়ে একটু শোবো। গাছে আজকে আর জল দিতে লাগবে না, কারণ গাছের গোড়া সম্পূর্ণভাবে ভেজা, একদম ভালোভাবে ভেজা। তো ভাবলাম আজকে আর জল দিয়ে লাভ নেই, আবার কালকে সকালবেলা ওরা স্কুলে বেরিয়ে গেলে জল দেবো। শীতের সময় গাছ ভালো থাকে কিন্তু একদিন, সমস্ত গাছের গোড়া ভেজা, ভালো রকম ভেজা। তো কালকে আবার এসে আবার কালকে সকালবেলা জল দিয়ে দেবো। মূলও হয়েছে বেশ ভালো। এই হলো ব্যাপার, দিন কেটে যাচ্ছে, দিন কাটে গায়া। সূর্যটা দেখাই দাঁড়াও তোমাদের। তো দেখো সূর্যটা কি ভালো লাগছে, এবার অস্ত যাবে। আর এনাদের দেখো উচ্ছে গাছটা ভালোই ছড়িয়েছে, আরও ছড়াচ্ছে, ফেকড়ি না ঝেকড়ি কি বলে সে বেরোচ্ছে সব। আরও মূলো গাছটা দেখবে, দাঁড়াও, বেগুন হয়েছে গাছে এদিকে, এই দেখো ছোট্ট ছোট্ট বেগুন ধরেছে, আর এখানে একটা বড় বেগুন হয়েছে।
আর এখানে দেখো মূলা গাছটা বেশ ভালো বড় হয়েছে। তো দেখো মূলো পাতা দিয়েছি, মূলো পাতা খাচ্ছে ওই যে। তো হ্যালো বন্ধুরা, good evening, welcome back to my channel. আবার এসে গেলাম সন্ধেবেলা তোমাদের কাছে। এখন ঘড়িতে বাজে 9টা ছুঁই ছুঁই। তো আজকে সব ঘুমিয়ে পড়েছিলাম আমরা সবাই, চিনু, আমি, সানি সব টানা ঘুম দিয়েছি। বেশ ঘুমিয়ে টুমিয়ে একটু আগে উঠেছি। এখন সব ম্যাগি খাবে বলছে, তো এখন বসিয়েছি ওদের জন্য ম্যাগি। তার আগে কফি খেয়েছে এক কাপ করে সব নিয়ে। এবার আমি আমার জন্য রুটি বার করেছি। ওরা যা ম্যাগির যা পরিমাণ আছে, আমার তো মনে হয় না এটা খেয়ে আর রাতে কিছু খাবে, জানি না, দেখবো যদি খায় মনে করবে রুটি আটা মাখায় আছে বেলে নেবো। তো এখন বসে গেছি, সমস্ত কিছু সরঞ্জাম করে ম্যাগি সেদ্ধ হয়ে গেছে, আলু পেঁয়াজ ভাজা বসিয়েছি, ডিম নিয়ে নিয়েছি সঙ্গে। একটু পরে ওদের ম্যাম ঢুকবে। কালকে চিনুর স্পেলিং এক্সাম আছে, প্রিপারেশন করাই আছে, জাস্ট আরেকবার করে খালি রিভাইজ করে নেবে। আর সানি এতক্ষণ ধরে নিজের কাজ করছিল, করে টোরে নিয়ে এখন ওই একটু গিয়ে রিল্যাক্স হচ্ছে ওই ঘরে, ওই যে ওই ঘরে গিয়ে শুয়েছে একটু। তো এই হলো ব্যাপার। চলো ম্যাগিটা বানিয়ে নিই, তোমাদের সাথে শেয়ার করবো। চিনু কিন্তু বসে গেছে একটা ড্রয়িং নিয়ে, এতটুকু করছে, কমপ্লিট হোক অবশ্যই তোমাদের দেখাবো। জোনাই বসে আছে, খেতে দেবো। আর ওইদিকে একটা ছেলে আছে, এই ছেলেটা খুবই সুন্দর ড্রয়িং করতে পারে, তোমরা তো জানো, কিন্তু সব নষ্ট করছে নিজের গাফিলতিতে। না না তুই বল, উফ করলে তো হবে না।
আমি পারছি না আর, দিয়ে না, যখন করবি করে নি।
না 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 না, আমি জুম করে সে সব সময়টা সব সময় এদিকে জুম করবো আমি তোকে।
সব সময় কারোর ম্যাথ থাকে না, সবার সময় থাকে না।
বা কি করো, কি করো বাবা তুমি সবার সময়?
পড়াশোনা বোর্ড আছে, এখনই ক্লাস 9-এর সিলেবাস পড়াচ্ছে ম্যামগুলো, ক্লাস 8 থেকে সিলেবাস শুরু করাবে।
হ্যাঁ,
এই যে যা,
সানিকে ডুস করে দাও, সানিকে।
তোর পেশেন্টটাকে আমি মারবো আজকে, পেশেন্টকে মারবো।
সানি এখানে লাফালাফি করাবি না ওকে, ও করছে তো চিনু। জোনাই তোকেও কিন্তু পিটবো আমি যদি এখন তুই চিনুর ওখানে এসছিস।
এই গোলফিশটা তো ভালো হয়েছে মা, মোটে মোটা। দেখো কত খাবার দিয়ে কি করেছে পিসিটা, বারণ করেছিলাম মাটাকে দিতে, তাও পিসিকে, তুমি পিসিকে বারণ করবো, আমি যতবার বারণ করি খালি খাবার দেয়।
আমি জানি না তোর পিসি কখন দিয়েছে,
দেখো কি করেছে, দেখো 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 কি করেছে, দেখো না আপনার বন্দনাদির কাজ।
পড়ে আছে থাক।
আর এই দেখো মোটা, এই দেখো এই দেখো এই দেখো এই দেখো,
আর এগুলো তো মানে যতই খেতে দাও।
দেখ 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 দেখ, যতই খেতে দাও ওদেরকে, ওই দেখ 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 দেখ, দিয়ে দে একটুখানি খেতে দিয়ে।
এই দিলাম, এই দেখ আবার দেখ।
এই পিঠে কত খিদে, আস্তে আস্তে ঢাল।
আরে গোল্ডফিশ তো এগুলো খায় খালি, তাই তো মোটা মোটা থাকে। আরে একটা মারে সবটা।
আচ্ছা এই যে লালগুলো কি কালার উইডো?
হ্যাঁ ওটাকেই তুলে নিয়ে এসেছি, কি মারপিট করছিল
ওই একটা বাইরে আছে গামলায়, কি ছটপট রে! আমি ঢাকনা খুলে দেখতে গেছি, সে কি লাফায় লাফায়।
সারাদিন ওরকম দৌড়ে বেড়াচ্ছে। ও বেঁচে আছে স্মেলটা।
তো আমি তখন ম্যাগি দেখাবো করে ভুলে গেছি। যাই হোক, আমি সবসময় মনে করি যে এই দেখাবো এই দেখাবো, আর মনে থাকে না, ভুলে যাই। রুটি করবো এখন, জোজোকে ভাত দেবো, ব্যাস আমাদের রাত্রিরের মতন কাজ কমপ্লিট। দিয়ে আবার সকালে দৌড়াদৌড়ি। চিটু বোর্ড ঢুকিয়ে নিয়েছো?
আরে বোর্ড লাগবে না, খালি খাতার মধ্যে লেখা হয়েছে, ওখানে কোনো পেপার ফেপার লাগে না।
খাতাতে স্পেলিং কপি নিয়েছো?
হ্যাঁ ওই যে দাদাদের যেমন, হ্যাঁ দাদাদের যেমন ওটা আছে ফাইভ ওরকম আলাদা আলাদা।
স্পেলিং কপি নিয়েছো তো? ঠিক আছে। আর এই পেন্সিলটাতে লিখবে, ঠিক আছে?
হ্যাঁ ওটাতেই
এক্সট্রা টাকা আছে। চলো রুটিটা করে নিই। কোনো মানে হয়? বাচ্চা কাচ্চাদের কোনো মানে হয়? ধুনুন বাচ্চা। করে নাও, কি করবে করে নাও। চারিদিকে অন্ধকার। ভুলে গেছিলাম তালা লাগাতে একদম। কিচেন পুরো ক্লিন করে দিয়েছি একদম পরিষ্কার।
এবার চেঞ্জ করব, এখানে তালা মেরে দিয়েছি। চুচু চুচু। তো সব সেরে ঘরে এসে গেছি, সমস্ত কাজ কমপ্লিট। এবার শোবো। ওরা সব বিছানা নিয়েছে, সানি এদিকে শুয়েছে, চিন্টু এদিকে, আর আমি মাঝখানে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর কালকে দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।